গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভেনেজুয়েলাকে দুর্বল মনে করে যুক্তরাষ্ট্র বড় ভুল করেছে এমন দাবি নিয়ে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্মে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বলা হচ্ছে, শক্তি প্রদর্শনের অংশ হিসেবে ভেনেজুয়েলার আশেপাশের সমুদ্র এলাকায় মার্কিন নৌবাহিনীর উপস্থিতির পর পরিস্থিতি দ্রুত জটিল হয়ে ওঠে। আকাশে সামরিক বিমান, সমুদ্রে যুদ্ধজাহাজ, এই দৃশ্য অনেকের মধ্যে প্রশ্ন তুলেছে, সত্যিই কি অঞ্চলটি একটি স্পর্শকাতর মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছিল? তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংবাদ মাধ্যম রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং বিবিসি মনিটরিং এর তথ্য বলছে, বিষয়টি বাস্তবে এতটা নাটকীয় নয়। সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে 2024 এবং 2025 সালে ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্র নিয়মিত নৌটহল ও নজরদারি কার্যক্রম পরিচালনা করছে। এগুলোর বেশিরভাগই আন্তর্জাতিক জলসীমায় এবং এগুলোকে সাধারণত রুটিন নিরাপত্তা কার্যক্রম হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। আপনারা যে গল্পটি শুনছেন সেখানে বলা হচ্ছে, এই ঘটনায় মার্কিন নৌবাহিনী এমন এক চাপে পড়েছিল যা আগে কেউ কল্পনাও করেনি। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন মার্কিন কমান্ডার, এই প্রশ্নও তোলা হচ্ছে। তবে বাস্তবতা হলো, এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সূত্র এমন কোনো তথ্য নিশ্চিত করেনি যে মার্কিন নৌবাহিনী জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল বা কোনো অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার নৌ ও আকাশ পর্যবেক্ষণ সক্ষমতা রয়েছে, তবে তা মূলত উপকূলীয় নিরাপত্তা এবং নিজস্ব জলসীমা নজরদারির মধ্যে সীমাবদ্ধ। International Institute of Strategic Studies জানায়, দেশটির সামরিক সরঞ্জামের একটি বড় অংশ পুরনো প্রযুক্তি নির্ভর, ফলে বড় শক্তিগুলোর সঙ্গে সরাসরি তুলনা করার সুযোগ খুবই সীমিত। এদিকে ভেনেজুয়েলা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, এই দাবিটিও বিশ্লেষণের দাবি রাখে। বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলা সাম্প্রতিক বছরগুলোতে কিছু প্রতিরক্ষা সক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে, তবে অর্থনৈতিক চাপ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে এই সক্ষমতা বাড়ানোর সুযোগ সীমিত। ফলে শক্তির ভারসাম্য হঠাৎ বদলে গেছে এমন কোনো যাচাইকৃত প্রমাণ নেই। এ ধরনের ভিডিও শিরোনামে প্রায়ই বলা হয়, পুরো বিশ্ব নাকি এই ঘটনায় অবাক হয়ে তাকিয়ে আছে। বাস্তবে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল অনেকটাই সংযত। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা উভয় পক্ষই প্রকাশ্যে সরাসরি সংঘাতের কথা উল্লেখ করেনি, বরং কূটনৈতিক বার্তা ও নজরদারি কার্যক্রমের মধ্যে বিষয়টি সীমাবদ্ধ ছিল। বিশ্লেষকরা মনে করছেন, এখানে তথ্যভিত্তিক প্রচারণা এবং বিভিন্ন বাস্তব ঘটনার মধ্যে পার্থক্য না করলে দর্শক বিভ্রান্ত হতে পারে। একটি নৌটহল বা সামরিক উপস্থিতিকে অনেক সময় অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়, যা বাস্তব পরিস্থিতির সঙ্গে পুরোপুরি মেলে না। যাচাইকৃত তথ্য বলছে, এই ঘটনাটি মূলত অঞ্চলভিত্তিক নিরাপত্তা নজরদারি এবং দীর্ঘদিনের কূটনৈতিক টানাপোড়েনের একটি অংশ। সব মিলিয়ে বলা যায়, ভেনেজুয়েলার সমুদ্র এলাকাকে ঘিরে আলোচিত এই ঘটনায় চরম বিপদ বা তাৎক্ষণিক বড় পরিণতির কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। বরং এটি আন্তর্জাতিক রাজনীতি, নিরাপত্তা পর্যবেক্ষণ এবং তথ্য উপস্থাপনার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির একটি উদাহরণ। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আন্তর্জাতিক বিষয় নিয়ে নিরপেক্ষ যাচাইকৃত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।